হ্যালো গাইস, আঙ্গর গুট্টি উড়ানির সময় হয়ে গেছে গা। এখন সিজন পড়তাছে গুট্টি উড়াবার লেগা, কিন্তু আমার মনে হয় এখন হইলো গুট্টি উড়ানির সময় না। মানে এখন তো মনে এখন তো গুট্টি উড়ানির সময় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
গুট্টি মনে হয় উড়াইলো ফাল্গুন মাসে, আমি যতদূর জানি।
হ্যাঁ ভাই ঠিক।
কিন্তু এখন আর কি শীতের মধ্যে একটা গুট্টি উড়ানির মধ্যে মজা আছে, কারণ ওই যে সূর্যের আলো, সূর্যের তাপ লাগতাছে, আর একটু আছে বাতাস, শান্তি, অন্যরকম শান্তি লাগে।
আমরা কাটতো না, ভাবতে কাটতো না,
দেখুন এই যে পোলাপানে উড়াইতেছে, বাবা রে বাবা, কিরে গুট্টি উড়াইতে কিরম লাগে?
ভাল লাগে না, আদর নাই গা,
ভাল লাগে না? কি কয় ভাল লাগে না, হাত বেন্দা করে বলে। এই নোক ভাইরাস হয়ে দি, এই নাড়াইটা এই যে গেল,
যাইতো না, যাইতো না,
একদম লাগাই দে লাগাই দে, গুট্টি গেল।
ভাই তো বেশ লাগাইতেছি দাও ভাই, বেশ লাগাইতেছি দাও ভাই, বেশ লাগাইতেছি দাও।
ওই যে আরেকটা বলে ফ্যাস লাগাইতেছে,
লাগা দিও না,
ফ্যাস লাগাইস না, গুট্টি ছিঁড়ে যাবো। তো সবাই গুট্টি দেখুন লাগাই দিস.
আমারটা লাগাইও না, আমারটা কেউ লাগাই
এই যে গেল, এই
কাটতো না।
তোর নাড়াই ঠিক কর আগে, সুতা ধরে কত
ওই মা নাড়ি ঠিক করতে করতেই তো আমারটা কাটতে দিতেছে।
আমি সুতা ধরছি, সমস্যা নাই, দিয়ে ধরছি ধরছি ধরছি। কো গুটি এই যে লাগাই দিছে ফেস,
ওই মা ওর কাটতো না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটতে গেল। এই একটা আর একটা হেন গুটি, তো গুটির অভাব নাই, ওনো আছে দুইটা, হয়েছে লাগানি হয়েছে।
কারণ
হ্যাঁ এখন ওরা সেই হইতেছে, দৌড় দে ডাইরেক্ট একেবারে গুটি মাটি পড়ে গেল গেল।
ওই যে আমার
আর ও আরেকটা তো উপরে আছে দেখা যায়, এই যে আরেকজনের গুটি গেল, কাটে গেছে নাকি? আরেকজনের গুটি পড়ে গেছে, খুঁজো না। এই যে কেটে গেছে, শেষ। এই গুটি হয়েছে, গুটি হয়েছে, এই যে গুটি নিয়ে যাচ্ছে গা, লয়ে দৌড় এখন। এই বেটা গুটি হয়েছে, হগলে গুটিটা হের, তোরে আর দিতাম না যা। এটা দেখা যাক সাদা কাগজের গুটি নাকি, এটা এত অনুল্য। ওরে বাবা রে বাবা, ওরাইছে গুটি। এ এই বলে গুটি বানা, তোরা যারা গুটির ব্যবসা করে বাত মেরি আলবি, সাদা কাগজ দিয়ে গুটি বানাই আলছে। বাবা রে বাবা, সে ইঞ্জিনিয়ার তোরা না, ভালোই হয়েছে গুটির।
ভাই বুঝতে পেরেছি ভাই।
এটা এই যে আকাশ উড়লো, আমি তো অবাক।
সবাই লাইক দিবেন ভাই রে, সবাই লাইক দিবেন।
আচ্ছা লাইক দিয়ে বললাই আলবো। নাইম খান সাদা কাগজ একটা নিয়ে উঠছে, আমি তো অবাক। কো তোমারটা উঠছে কোনো? আকাশের মধ্যে আজকে অনেক সিল কিনলি গিয়া। তোমার নাড়াইটা তো সে এসে কার বোতলের মধ্যে নাড়াই।
আমার না এটা এই যে হ্যাঁ
সেই হয়েছে। এই যে কত্তরি বগা উড়ে যেতেছে গা, কত সুন্দর লাগতেছে। এরা মনে একটা পরিবার একসাথে উড়ে যেতেছে না গো? হ্যাঁ, এই যে তোমার গুটি গেল ওইরা হইরা গেল হইরা। বালাই উৎসব মুখর পরিবেশ, সবাই মিলে গুটি উড়াইতেছে। গাইস, ফুলাফানের গুটি উড়ানি দেখে হেরা খুব মন চাইতেছে একটু আমিও গুটি উড়াই।
জানগা
দেখুন এক ছোট ভাই কত সুন্দর গুটি উড়াইতেছে ভাইও।
খালি দৌড় দিয়ে আনবি যা।
আর দেখুন গুটির নাড়াইটা দেখুন ভাইয়ের কত সুন্দর নাড়াই
ওই ডাকতেছে
দেখছে নাড়াইটা। এই দেখুন নাড়াই কত সুন্দর, বাবা রে বাবা। বোতল হাফ লিটারের বোতলের মধ্যে নাড়াই বানাই আলছে, সেই হয়েছে।
জাগালি
নাও ওরাও তোমরা কেন লাগতেছে কেলে গা?
ডাকতেছে আয়াতে।